আসসালামু আলাইকুম। আজ বুধবার 28 মে 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে ঈদের বন্ধের অপেক্ষায় কর্মীরা, মিলতে যাচ্ছে অতিরিক্ত একদিন ছুটি। সুলতানের আমন্ত্রণে ওমান ঘুরে গেলেন ইরানের প্রেসিডেন্ট, সই হল 18টি দ্বিপাক্ষিক চুক্তি। প্রবাসী কর্মীদের জন্য স্মার্ট I card আনছে মালয়েশিয়া, বিপদ বাড়বে অবৈধদের। দিন দুপুরে ইতালিতে খুন হলেন বাংলাদেশি, প্রবাসী কমিউনিটিতে শোক। ঈদ ঘিরে সুখবর দিল গালফ এক্সচেঞ্জ, ওমানে লেনদেনের সর্বোচ্চ রেট পাবেন প্রবাসীরা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে ঈদের তারিখ ঘোষণা হওয়ার পর থেকেই ছুটির অপেক্ষায় প্রহর গুনছেন সরকারি এবং বেসরকারি খাতের কর্মীরা। আগামী 6 জুন শুক্রবার দেশটিতে ঈদুল আজহা পালিত হবে। তবে ছুটি নিয়ে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো নির্দেশনা সরকারের তরফ থেকে দেওয়া হয়নি। তবে গালফ নিউজ সহ একাধিক গণমাধ্যম প্রতিবেদন অনুযায়ী এবছর ওমানে ছুটি পাওয়া যাবে 5 দিনের। 2022 সালে জারি করা ওমান সুলতানের রয়্যাল ডিক্রি অনুযায়ী জিলহজ মাসের 9 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত ঈদুল আজহার সরকারি ছুটি। তবে এবছর ঈদের প্রথম দিন থেকে শুক্রবার পড়ায় নিয়ম অনুযায়ী সরকার একদিন অতিরিক্ত ছুটি বাড়িয়ে দেবে। এতে সরকারি ও বেসরকারি খাতের কর্মীরা পূর্ণাঙ্গ ছুটির সুযোগ পাবেন। অর্থাৎ 4 দিনের বদলে এবার মিলতে যাচ্ছে টানা 5 দিনের ঈদের ছুটি। ছুটি শুরু হবে বৃহস্পতিবার 5 জুন থেকে এবং চলবে সোমবার 9 জুন পর্যন্ত। এ ছুটির মেয়াদে সকল সরকারি ও বেসরকারি অফিস বন্ধ থাকবে এবং কর্মচারীরা উৎসবমুখর পরিবেশে ঈদের আনন্দ উদযাপন করতে পারবেন। যেসব প্রতিষ্ঠানে কর্মীদের দায়িত্ব পালন জরুরি, তারা এই ছুটির বিনিময়ে অতিরিক্ত পারিশ্রমিক গ্রহণ করতে পারবেন। এর ব্যত্যয় হলে নিয়োগকর্তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে 25 জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দুদিনের রাষ্ট্র সফরে ওমানে এসেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। গত বছরের জুলাই মাসে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর উপসাগরীয় কোনো আরব রাষ্ট্রে এটি তার প্রথম আনুষ্ঠানিক সফর। মঙ্গলবার তিনি ওমান পৌঁছলে সুলতান হাইতাম বিন তারিকের পক্ষ থেকে রাজস্বিক অভ্যর্থনা জানানো হয়।
পেজেশকিয়ানের মাস্কাট সফরে উল্লেখযোগ্য ঘটনার মধ্যে রয়েছে ওমান ও ইরানের মধ্যকার 18টি দ্বিপাক্ষিক চুক্তি। মঙ্গলবার আল আলম প্রাসাদে সুলতান হাইথাম বিন তারিক এবং ইরানের প্রেসিডেন্টের উপস্থিতিতে 5টি সহযোগিতা চুক্তি, 10টি সমঝোতা স্মারক এবং 3টি নির্বাহী কর্মসূচি স্বাক্ষরিত হয়। এই সফর এমন এক সময় হলো যখন তেহরান ওয়াশিংটনের মধ্যে চলমান পারমাণবিক আলোচনা মধ্যস্থতা করছে ওমান। ওমানের মধ্যস্থতায় এপ্রিল থেকে এখন পর্যন্ত তেহরান ও ওয়াশিংটনের মধ্যে 5 দফা আলোচনা হয়েছে। শুক্রবার রোমে সর্বশেষ বৈঠক কোনো দৃশ্যমান অগ্রগতি ছাড়াই শেষ হয়, তবে ট্রাম্প তা ইতিবাচকভাবে গ্রহণ করেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সোমবার নিশ্চিত করেন, প্রেসিডেন্টের ওমান সফরে পারমাণবিক আলোচনার বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে।
ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে 120 জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মালয়েশিয়ায় কর্মরত বিদেশি কর্মীদের জন্য পরিচয়পত্র বা I card প্রদানের উদ্যোগ নিয়েছে দেশটির সরকার। বিদেশি শ্রমিকদের জন্য এই পরিচয়পত্রটির নাম দেওয়া হয়েছে I card. মঙ্গলবার দেশটির অভিবাসন বিভাগের অফিসিয়াল ফেসবুক পেজে I card সম্পর্কিত তথ্য জানানো হয়। অত্যাধুনিক প্রযুক্তির এই পরিচয়পত্রে সংযুক্ত চিপে একজন শ্রমিকের বায়োমেট্রিক তথ্য, আঙ্গুলের ছাপ এবং মালয়েশিয়ায় কোন কোন সেক্টরে কতদিন ধরে তারা কাজ করছেন সব তথ্য সংগ্রহিত থাকবে। এই কার্ডটিতে যে বারকোড থাকবে সেটি স্ক্যান করে অভিবাসনের কর্মকর্তারা মুহূর্তেই পেয়ে যাবেন একজন অভিবাসী শ্রমিকের সব ধরনের তথ্য। এই কার্ডটিতে যে বারকোড থাকবে সেটি স্ক্যান করে অভিবাসন কর্মকর্তারা মুহূর্তেই পেয়ে যাবেন একজন অভিবাসী শ্রমিকের সব ধরনের তথ্য। বলা হচ্ছে, কার্ডটি জালিয়াতি করা খুবই কঠিন হবে। এছাড়া অবৈধ অভিবাসী শ্রমিকদের চিহ্নিত করা যাবে এই পরিচয়পত্রের মাধ্যমে। প্রতি বছর কর্মীদের ভিসা নবায়নের সময় নিয়োগকর্তারা অস্থায়ী কর্মপরিদর্শক পাস বা I card বিনা খরচে অভিবাসন কাউন্টার থেকে সংগ্রহ করতে পারবে। এতে করে মূল পাসপোর্ট ছাড়াই শুধুমাত্র I card দিয়ে দেশটিতে চলাফেরা করতে পারবে বিদেশি কর্মীরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
Nahid Mia è stato ucciso.
ইতালিতে দুর্বৃত্তের ছুরিকাঘাতে নাহিদ ইসলাম নামে এক বাংলাদেশির নিহতের খবর পাওয়া গেছে। বুধবার রোমের অদূরে মারিনো দি আরদেয়া শহরে এই ঘটনা ঘটে। জানা গেছে, ওই এলাকায় আনুমানিক সকাল 11:30টার দিকে নিজ ব্যবসা প্রতিষ্ঠানে দুর্বৃত্তদের হাতে ছুরিকাঘাতে নাহিদ খুন হন। নাহিদ ইসলামের দেশের বাড়ি টাঙ্গাইল জেলার ভুয়াপুর পৌরসভার বেতোয়া গ্রামে। তিনি 18 বছর ধরে ইতালিতে বসবাস করছেন।
ব্যক্তিজীবনে তিনি স্ত্রী সন্তান নিয়ে ইতালিতে থাকতেন। তার ৫ বছর বয়সের ছেলে এবং ৭ মাস বয়সের মেয়ে আছে। অভিবাসী পরামর্শক এম রহমান লিটন জানান, ছুরিকাঘাতের পর তাকে হাসপাতালে নেওয়ার উদ্দেশ্যে হেলিকপ্টার আসার কিছুক্ষণের মধ্যে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। তিনি প্রবাসী বাংলাদেশিদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এদিকে নাহিদের মৃত্যুর খবরে ইতালি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। একজন প্রবাসীর জন্য পরিবারের মুখে হাসি ফোটানোর সবচেয়ে বড় উপলক্ষ ঈদ। এবারের কুরবানি ঈদে সেই হাসিতে যোগ হচ্ছে বাড়তি আনন্দ, কারণ লেনদেনে ওমানে থাকা বাংলাদেশিদের বড় সুখবরই দিয়েছে গালফ এক্সচেঞ্জ। প্রতিষ্ঠানটি জানিয়েছে, বর্তমানে এক ওমানি রিয়ালের বিনিময়ে দেওয়া হচ্ছে ৩১৯ টাকা, যা দেশের অন্যান্য এক্সচেঞ্জের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। এখানেই শেষ নয়, প্রণোদনার বোনাস সহ গ্রাহকরা পাচ্ছেন মোট ৩২৬.৯৮ টাকা। খবরটি ইতিমধ্যেই প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। প্রবাসীদের অনেকেই বছরের এই সময়ে দেশে বাড়তি টাকা পাঠান কুরবানির জন্য, আর সেই প্রয়োজনের মুহূর্তেই গালফ এক্সচেঞ্জ দিচ্ছে লেনদেনে সর্বোচ্চ রেটের নিশ্চয়তা। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ঈদের বন্ধের অপেক্ষায় কর্মীরা, মিলতে যাচ্ছে অতিরিক্ত একদিন ছুটি। সুলতানের আমন্ত্রণে ওমান ঘুরে গেলেন ইরানের প্রেসিডেন্ট, সই হল ১৮টি দ্বিপাক্ষিক চুক্তি। প্রবাসী কর্মীদের জন্য স্মার্ট I card আনছে মালয়েশিয়া, বিপদ বাড়বে অবৈধদের। দিন দুপুরে ইতালিতে খুন হলেন বাংলাদেশি, প্রবাসী কমিউনিটিতে শোক। ঈদ ঘিরে সুখবর দিল গালফ এক্সচেঞ্জ, ওমানে লেনদেনের সর্বোচ্চ রেট পাবেন প্রবাসীরা। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।